আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টিরা জাকাত দেবেন?
হ্যাঁ দেবো, বসো, আসো ভিতরে আসো।
আসসালামু আলাইকুম। ম্যাডাম জাকাত দিবেন নি?
ওয়ালাইকুম সালাম। কয়জন আসছে সাথে?
দুইজন।
এই উপরে কেন বসছো? নিচে নামো, নামো নিচে নামে উঠতে বলছি না, সাহস হতে বলে কেন?
কেন?
বসেন বসেন
উনি আমার কাকি হয়।
বসেন। এই রহিমা, আমার টাকার ব্যাগটা দিয়া দাদি।
হ্যাঁ আম্মু, নিয়ে আসতেছি, দাঁড়াও।
নাও ধরো, নেন, যান। আর
আপনার টাকা আপনিই নেন।
এই জাকাতের 100 টাকা করে আইডিয়া নেন, আপনি টাকা নিয়ে নেন। 100 টাকা কি পাওয়া যায় আজকের বাজারে? জাকাত নিউন লাগবো না, ছোট লোকের মতন আমরা আইসি জাকাত নিতে তো।
ছোট লোক।
কি কি আমি ছোট লোক?
মা দিয়ে দাও। ছোট লোক না,
100 টাকা জাকাত দেয় মানুষ, 100 টাকা জাকাত দেয়।
100 টাকা জাকাত নেয়? জাকাতে কি করে? 100 টাকা কি পাওয়া যায়?
এখন আজকাল বাজারে দাম যে বাড়ছে, আপনি কি সেটা জানেন না?
ওরে আমার কুয়ারা রে, ফকিনি জেরা, জাকাত নিবি তা আবার 100 টাকা না 200 টাকা, এটা ক্ষতি। এই যা বেড়া বেড়া, সাহস কত বড়।
এই আপনি আমার মায়ের গায়ে হাত দেন না, এটা আমার যার মায়ের, বুঝছেন? এই গায়ে হাত দেন কি আপনি? জাকাত দিচ্ছেন, আপনার পছন্দ হয় না আমার।
হ্যাঁ, জাকাত কি 100 টাকা দেয়?
জাকাত কত দেয়? 1000 টাকা দেয়?
তাকে 1000 টাকাই তো দেয়।
চিন্তা করলাম
আপনার মতো এত ছোট লোক দেখি নাই। যাদের বাসায় গেছে জাকাত দিতে আনতে, সে দিছে 1000 2000 টাকা, আর আপনি এই জন্মের ছোট লোক 100 টাকা দিছে।
ফকিনি জেরা, আসলে বড় লোকরা অনেক খারাপ, টাকা দিতে দিতে ও লোভ বাড়ালাইছে। টাকা কি গাছের পাতা যে বাতাস দিলাম টাকা পড়লো? হ্যাঁ, 100 টাকা তোর কাছে কি টাকা মনে হইতাছে না? হ্যাঁ, টাকা কামাইছিস কোনোদিন? কামাই দেখছিস? একটু বেশি নাক দিলে দুধ বড় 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 কথা। যাও যাও, বেদব।
আপনি কি ভালো?
কি আমি বেদব? এই এই মহিলা, এই বাচ্চা নিয়ে যাও, তোমার কোনো জায়গা ফাটা দেব না। এই যে 200 টাকা আমার কথা শেষ হোক।
এই লাগবো না।
যে যে 200 টাকা তোমাকে দেবো, এই 200 টাকা দূর, এই 200 টাকা আমার পকেটে ধুয়ে দে বাবা। এই 200 টাকা আমি পরে শপিং করতে লাগবো আমার। যা যা যা, বেরো বেরো বেরো।
জাকাত দিবেন তারপরে এখান থেকে নামবো, এবার এর আগে নামবো না। আর যদি জাকাত না দেন, ঘরে যা মাল জিনিস আছে সব লয়ে যাবো। বাড়ির নিচে যে সময় সিঁড়ি থেকে ওঠে সেই সময় দেখছিলাম যে মালিকের নাম চৌধুরী ভিলা, আর এখন চৌধুরী থেকে একদম ছোট লোক হয়ে গেছে।
চৌধুরী বাড়ি।
ছোট লোক জাকাত দেয় 100 টাকা।
এই আমি জায়গা 100 টাকা দিই না তো 50 টাকা দিই না তো 20 টাকা দিই, তোর সমস্যা কি?
জাকাত কি 100 টাকা 50 টাকা জাকাত হয়? 50 টাকা 100 টাকা কি পাওয়া যায়?
তোরা কি জাকাত নিতে এসোস না ফেতরা নিতে এসোস নাকি আমার আমার বাড়ির ঘরে চুরি চুরি করতে এসোস?
যদি জাকাত না দেন আপনি মাল জিনিস যত আছে সব নিয়ে যাব।
যেই মাল জিনিস আছে
সাহস কত বড়, একটুখানি একটা মাইয়া, আমি যদি
এই ছোট দেখছেন কি, আর যদি কিছু করা লাগে সেইটুকু কিন্তু করব।
ভগবান কি কয়? এই তোরা বের হতো, আমি কোনো জায়গা থেকে দিন না, বের হ।
পারবো না।
বাইরে আমাকে
এই দেখো তুই কাকি কি কি আছে সব নাও।
এই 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 বেশি সাহস কত বড় তোমাদের?
কত মাল সামানা কত কিছু, এর মধ্যে জায়গা দেয় কি 100 টাকা।
কত নিয়েছে?
ছোট লাগবো না, আইজি অন্য বড় লোকের বাসায় যাই।
আগে এইখান থেকে যদি 2-3 হাজার টাকা দেয় তারপরে যাব, নাইলে যাব না,
আমি তোদেরকে এক টাকাও দিব না, বের হ।
যাব না।
এবং তেরা মেয়ে তো দেখি নেই, জায়গা দিলে কেমন তেরামি করে না তখন।
কথাটা কি বোঝেন না?
এই তোর আব্বা মাই শিখেছে না?
কথা ঠিক করে কইেন, ঠিক আছে?
এই বাচ্চাটা কি শিখে দিচ্ছেন?
বাচ্চারা শিখেছি, বাচ্চাই শিখে, বাচ্চা কখন শিখান লাগে না। অন্য বাচ্চারা হলো ওই ডিজিটাল দেশের বাচ্চা, বুঝছো? অন্য বাচ্চা কখনো কিছু শিখান লাগে না, বাচ্চারা সব কইতে পারে, আঙ্গুল ভালো কইতে পারে বাচ্চারা।
আপনার বাচ্চারা ভালো করতে পারে না, আপনার কাছে মাপ চাই, বাচ্চা নিয়ে বের হন।
কে মাপ চাবেন? কে আপনি কি জায়গা দিচ্ছেন যে মাপ চান?
আমি জায়গা দিব না আপনাদের, বের হন।
আপনার কথায় বের করবো।
তাহলে মাল জিনিস যা আছে সব দেখো। ওই
ওই যেই মাল সামানা আছে, যা আছে স্বর্ণকর্ণ যা আছে, সেটি জায়গা কি 100 টাকা দেখান মানুষের সমাজে না যে টাকা দেই। হ্যাঁ,
এত কষ্ট করে বাড়ি করছি, এত কষ্ট করে মাল সামানা করছি, এত কষ্ট করে কথা আমি বলতেছি, আপনি কথা বলবেন।
এটি মানুষের হুনা।
করে বাড়ি করছি, এত কষ্ট করে ঘর তুলছি, এত কষ্ট করে ফার্নিচার করছি, জিনিস করছি, গয়নাগাড়ি করছি, আপনি কোনো এই টাকার বাড়ির অনুযায়ী টাকার অনুযায়ী কোনো জায়গা ফেতর দাও না লিগা?
হুম হুম
কামাও না তো, বোঝো না, ঠেলা বোঝো নাই, বের হও, এক টাকা দিব না।
কেন বাইর হমু? তাহলে ওই জায়গাতে 100 টাকা মানুষের দেখাও, এই ফেসবুকে দেখাও যে আমরা জাকাত দিতেছি, এটি সমাজে দেখাও। এই দেখানো জাকাত দিও না, যদি ভালো করে জাকাত দিতে পারো তাহলে মানুষের জাকাত দিও, আর নাহলে দিও না।
শোনো, যদি কিছু নিতেই পারবো না তার মানি ব্যাগটা নাও দি।
না।
আয় চল মা, আমাকে জাকাত লাগবো না, 100 টাকা জাকাত আমরা কিনবো, 100 টাকা আমরা গাড়ি বেরিয়ে লাগে। আয় যাই গে, এই ওই হোক হেরাই খাও, হ্যাঁ গো জাকাত হেরাই খাও, আমাকে জাকাত খাওয়া লাগবো না।
বোঝো না, ছোট লোকরা আর দেবে কি?
হ, ছোট লোক বড় হলে ছোট উনিশে থেকেই যায়। মিয়া।
এটি জাকাত নিতে আইছে নাকি টাকা দিয়ে করতে আইছে? কি মুখে চ্যাটাং চ্যাটাং বাসারে বাবা রে বাবা, আমি তো বয়স শেষ, বাগেশ বাইর করতে পারছি। আর একটু একটু মনে আমার ব্যাগ ট্যাগ সব চুরি হয়ে গেছে, টাকা পয়সা ঠিকঠাক আছে না চুরি করে নিয়ে গেলাম। দূর কে জায়গা দিব, যা অন্য জায়গা ফাঁকা দিব না টাকা আমি।